নমস্কার, আমি মিথুন রায় মিতা। আমার চ্যানেল মিতার গানে এটি আমার প্রথম গান, আমি শুরু করছি। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা দিশাহরা চন্দ্র সুধা, বিরোহিণী জাগিয়াছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা দিশাহরা সঙ্গ সুধা, বিরোহিণী জাগিয়াছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। গহনে জাগিছে কোমল রাগিনী শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা দিশাহারা সঙ্গ সুধা, বিরোহিণী জাগিয়াছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাথিয়া, বাজিছে অঙ্গনে বিরহ বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাথিয়া, বাজিছে অঙ্গনে মিলন মাধুরী। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিছে সঙ্গে সে। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিছে সঙ্গে সে। বাজিছে কঙ্কন বাজিছে কিঙ্কিনি, আনো তব কোমল রাগিনী শ্যামল সুন্দর।
এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা, বিরোহিণী জাগিয়াছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।